এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়াকফুর বিল্লাহ, যে আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহকে ইনকার করবে, অস্বীকার করবে, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদেরকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি, কিতাব সমূহকে অস্বীকার করবে, ওয়া রুসুলিহি, রাসূলগণকে অস্বীকার করবে, ওয়াল ইয়াউমিল আখির, পরকাল আখিরাত শেষ দিবসকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, ওই ব্যক্তি পথভ্রষ্টতায় এতটাই নিম্ন পর্যায়ে যাবে যে পথভ্রষ্টতার একেবারে শেষ পর্যায়ে সে উপনীত হবে, মানে সে পথভ্রষ্ট। যে আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসেছেন সূরা নিসার 136 নম্বর আয়াতে, সম্মানিত উপস্থিতি, তাহলে এই ছয়টি বিষয়, যে ছয়টি বিষয়ের উপরে ঈমান আনতে বলা হলো, এই ছয়টির কোনো একটিকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে ঈমানদার নয়, সে কাফের। কোনো একটাকে যদি অস্বীকার করে, আল্লাহর প্রতি 100% 100-তে 100 ভাগ আপনার আমার বিশ্বাস আছে, কিন্তু নবীর প্রতি একটু ঘাটতি আছে, তাহলে আপনার আমার ঈমান নেই, আপনার আমার ঈমান নষ্ট হয়ে গেছে। সবকিছু বিশ্বাস করি কিন্তু আখেরাত বিশ্বাস করি না, কবরের আযাব বিশ্বাস করি না। কারণ আখেরাতের যে স্তর, যে ধাপ, যে পাট, যে সিঁড়ি, সেটা তার একটা সিঁড়ি, একটা স্তর হচ্ছে কবর। কবরের আযাব বিশ্বাস করি না, তাহলে ঈমান থাকবে না। সবকিছু বিশ্বাস করি, বিচারের মাঠ বিশ্বাস করি না, ঈমান নেই। সবকিছু বিশ্বাস করি, পুলসেরাত বিশ্বাস করি না, তাহলে ঈমান নেই। সবকিছু বিশ্বাস করি, জান্নাতের সুখময় প্রশান্তি, সুখ শান্তি বা জাহান্নামের শাস্তি বিশ্বাস করি না, তাহলে ঈমান নেই। সবকিছু বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করতে পারি না, তাহলে ঈমান নেই। ছয়টার উপরেই ঈমান আনতে হবে, ছয়টি জিনিসকেই বিশ্বাস করতে হবে, স্বীকার করতে হবে, এর নাম হচ্ছে ঈমান। সম্মানিত উপস্থিতি, সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এসে বলছেন, আমাকে এমন একটা বিষয় শিক্ষা দিন, এমন একটা বিষয় আজকে আমাকে ইলিম দিন, জ্ঞান দিন, যেটা আমার জন্য যথেষ্ট, যে বিষয়টা আমার জীবনের জন্য যথেষ্ট, আর এই বিষয় যেন আর কাউকে কোনোদিন জিজ্ঞাসা না করা লাগে, এইরকম একটি বিষয় আমাকে বলুন। প্রশ্নটা দেখেন, যেমন একটা বিষয় বলুন যেন এই বিষয় আর কাউকে কোনোদিন আমাকে জিজ্ঞাসা না করা লাগে, আমার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল, তুমি বলো, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম।
একটাই জিজ্ঞাসা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটাই জবাব দিচ্ছেন, আমানতু বিল্লাহ, বলো তুমি যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, ফাস্তাকিম, এবং এই ঈমানের উপরে তুমি দৃঢ় থাকো, অবিচল থাকো, অটল থাকো। জীবন চলে যাবে কিন্তু ঈমান থেকে পিছু সরবে না। যদি মরতে হয় মরে যাবে, কিন্তু এই বিশ্বাসের উপরে অবিচল থাকবে। আল্লাহর প্রতি ঈমান, এই ঈমানটা ঠিক রেখে মরবে, তোমার জন্য যথেষ্ট। যাও, বিপদে মুসিবতে কোনো ঝামেলা শুরু হলো, আপনি আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে দিলেন কোনো একটা জায়গাতে, তাহলে বিপদে পড়ে গেলেন, আরো বড় ঝামেলায় জড়িয়ে গেলেন। ঈমান এনেছি মানে এই ঈমানটা টিকিয়ে রাখতে হবে, মৃত্যু পর্যন্ত যদি টিকিয়ে রাখতে পারি ঈমান, তাহলে জীবনের সফলতা। আর যদি রাখতে না পারি তাহলে জীবনের সফলতা নেই। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, 168 নম্বর হাদিস সহিহ মুসলিমের।